তুমি জানো কি, প্রতিটি সম্পর্কের মাঝে লুকিয়ে থাকে কিছু গোপন মুহূর্ত, যে মুহূর্তগুলো যদি প্রকাশ হয়ে যায়, ভেঙে পড়ে বিশ্বাসের দেয়াল। একবার যদি শারীরিক সম্পর্ক ফাঁস হয়ে যায়, তবে সম্পর্কের সব মধুরতা মুহূর্তেই হারিয়ে যায়। চোখের তারায় যখন ভালোবাসা হারিয়ে যায়, তখন আর ফেরার পথ খুঁজে পাওয়া যায় না। তাই প্রশ্ন হল, তুমি কি পারবে সেই দৃষ্টি দিতে, সেই দৃষ্টি যা তাদের হৃদয় কাঁপিয়ে দেয়? শুধু চুমু খেলেই কি মেয়ে ইমপ্রেস হয়? না, ভুল। তারা চায় আরও গভীর কিছু। তারা চায় এক কোমল অথচ আগুনের মতো ছোঁয়া, যা শরীরে নয়, বরং মনের গভীরে জ্বালা ধরায়। তারা চায় বিশ্বাস, তারা চায় নিরাপত্তা, তারা চায় এমন একজন মানুষ যার কাছে ভালোবাসা আর শারীরিক সম্পর্ক মানেই পবিত্র চুক্তি। মনে রেখো, সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, সম্পর্ক মানে লুকানো কিছু সত্য যা মুখে বলে না কেউ। এই ভিডিওতে আমরা বলবো সেই ১০টি জিনিস যা মেয়েরা মুখে বলে না, কিন্তু গভীরভাবে চায়। ১. বিশ্বাস। ২. নিরাপত্তা। ৩. সম্মান। ৪. সময় দেওয়া। ৫. মনোযোগ। ৬. মনের কথা শোনা। ৭. ভালোবাসার ছোঁয়া। ৮. গোপনীয়তার প্রতিশ্রুতি। ৯. মানসিক সমর্থন। ১০. জীবনের প্রতিটি মুহূর্তে পাশে থাকা।